আচ্ছা আচ্ছা, ওকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে something like an autobiography directed by Mostofa Sarwar Farooki, Mostofa Sarwar Farooki এবং আহ, নুসরাত ইমরোজ তিশা, যিনি দীর্ঘদিন পর আবার পর্দায় এসেছেন, এবং এখানে ইরেশ ভাইকে দেখা যাচ্ছে, আমাদের head of content Anindya Banerjee. আহ, আমরা সবাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাজে আজকে একটা বিশেষ দিন, কারণ হচ্ছে মিনিস্ট্রি অফ লাভ নামে যে প্রজেক্টটা ডিক্লেয়ার করা হয়েছিল খুব বেশি দিন হয়নি, কিন্তু এর মধ্যেই যে প্রথম সিনেমাটা আসলে আমরা দর্শকের সামনে হাজির করতে পারছি, আজকে এটা প্রিমিয়ার শো। সো আপনাদের অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, কৃতজ্ঞতা, আপনারা এখানে এসেছেন। সো আমরা এখনই শোটা স্টার্ট করব এবং শো শেষে আমরা কোশ্চেন আনসার সেশন নেব আবার এখানেই।
ইয়েস।
সো এখন একটু ছোট ছোট করে সবাই যদি একটু একটু করে বলেন আর কি, প্লিজ,
এখন ছোট করে বলতেই আহ, চলেন সবাই আগে ছবিটা দেখি, তারপরে সকল প্রশ্নের উত্তর দেওয়া যাবে। তো ছোট করে বলো।
ছোট করে।
আমি সবাইকে ধন্যবাদ আসার জন্যে। আমার আসলে খুব বেশি কিছু বলার নাই, ছবি দেখলে ছবিতেই যা কথা বলা বলা হয়েছে। এরপরে।